সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে রয়েছি আমাদের এই ঐতিহ্য ভরপুর আমাদের চকরিয়ার একেবারে সীমান্তবর্তী এলাকা, যে সীমান্ত উপকূলীয় বদরখালী ইউনিয়নের পাদদেশ বঙ্গোপসাগরের মোহনা। যে ব্রিজটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে কুহুলিয়া নদীর উপর এই ব্রিজটি দণ্ডায়মান। ঠিক এই পাশে হচ্ছে আমাদের যে এই বচন আছে উজানটিয়ার পানি চলে উজানি, সেই উজানটিয়ার এই পয়েন্ট। তারপরে ঠিক বাঁ দিকে হচ্ছে আপনার এই যে করিমদাদ মিয়ার ঘাট, তারপরে হচ্ছে আবারও বঙ্গোপসাগরের পাদদেশ। বাঁ দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কি আমাদের এই কুহুলিয়া নদী, ঠিক আমাদের চকরিয়ার বুকচিরে বহমান মাতামুহুরী নদী, মোহনা, কুহুলিয়া নদীর মোহনা, এবং যেটি আমাদের বিশাল আকারের বঙ্গোপসাগরের সাথে সাদৃশ্য হয়ে মানে একেবারে যুগ যুগান্তরে তারা পরস্পর একে অপরকে ভালোবেসে যাচ্ছে। আগামী দিনগুলো তো ঠিক এইভাবে বন্ধনটা অটুট থাকবে আমরা আশা করছি। Alokito Chakaria সমাজের সকল স্তরের পাঠক এবং দর্শকদেরকে আমরা যেটা বোঝানোর চেষ্টা করছি, আমাদের চকরিয়ার ঐতিহ্য ভরপুর অর্থাৎ প্রাচীন চকরিয়ার যে একটা দৃশ্যায়ন, এটা হচ্ছে এই কুহুলিয়া নদীর উপরে পশ্চিম পাশে। আমি ক্যামেরা ঘুরালে দেখা যাবে এখানে পশ্চিম পাশে হচ্ছে আমাদের মহেশখালী উপজেলা। মহেশখালী উপজেলার এটা হচ্ছে উত্তর নলবিলার এলাকা, অর্থাৎ কালার মাছাড়া ইউনিয়নের আদলে উত্তর নলবিলা, বিশাল আকার সিন্ডিকেট সড়কের দুপাশে। অনুরূপভাবে কুহুলিয়া নদীর ঠিক পূর্ব পাশে আমাদের এই ঐতিহাসিক বদরখালী বাজার, যে বাজারে চকরিয়া ছাড়াও কুতুবদিয়া, মহেশখালী থেকে হাজার হাজার মানুষ প্রতি সপ্তাহের ব্যবধানে এখানে এসে এই সপ্তাহে, বর্তমানে দুই সপ্তাহের ব্যবধানে, হ্যাঁ হারিদাবাড়ি সপ্তাহের ব্যবধানে এই বাজারে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটে, যে সমাবেশে যোগদান করে মহেশখালী এবং কুতুবদিয়া লোকজনও। যেভাবে চকরিয়ার মানুষজন এখানে জন সমাবেশ করে বিশাল আকারের এই বাজারকে লালন করে আসছে সেই শতবৎসর আগে থেকে। চকরিয়ার একেবারে পশ্চিম সীমান্তবর্তী উপকূলবর্তী এলাকা হচ্ছে বদরখালী। এটা হচ্ছে বদরখালী বাজারের এই খুব দৃশ্যমান বেশ কিছু এই ঘর বাড়ি দোকানপাট। ঠিক অনুরূপ আমি ব্রিজের ঠিক পূর্ব পাশে হচ্ছে যে আপনার কি চকরিয়ার সীমান্ত ছেড়ে মহেশখালীতে প্রবেশ করছে এই জাতীয় সাধারণ পরিবহন ট্রাকগুলো। পশ্চিম পশ্চিম দিক থেকে মহেশখালী থেকে চকরিয়াতে অনায়াসে প্রতিনিয়ত এখানে প্রবেশ করছে হাজারো বিভিন্ন প্রজাতির যানবাহন। এই বদরখালী থেকে ঠিক বদরখালী এই ব্রিজের পশ্চিম পাশের যে এলাকাটা রয়েছে, এটা উত্তর নলবিলার এলাকা থেকে সরাসরি এই চকরিয়া বদরখালী হয়ে চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকা পর্যন্ত এখান থেকে বিভিন্নভাবে যানবাহনের সুবিধা রয়েছে। বদরখালী বাজার থেকেও অনুরূপভাবে বিভিন্ন কাউন্ট কমিশন কাউন্টার রয়েছে, যেখান থেকে অনায়াসে মানুষ পেকুয়া, চকরিয়া, চট্টগ্রাম, কক্সবাজার যাতায়াত করে আসছে। তো যেটা বলতে চাইছিলাম, আমাদের ঐতিহ্যপর্ব চকরিয়ার যে কুহুলিয়া এবং মাতামুহুরী নদীর সাথে যে সংযুক্ত বঙ্গোপসাগরের একেবারে মূল মোহনা, মনে হচ্ছে না এটা একটা নদী। আসলে কুহুলিয়া নদীর অনেক রকমের ইতিহাস রয়েছে, তদুপরি রয়েছে মাতামুহুরী নদীরও অসংখ্য এই ইতিহাস গাথা, তথ্য সূত্র, যেগুলো আমরা আসলে এ মুহূর্তে বলতে অপারগ যে কোন জায়গা থেকে এবং মাতামুহুরীর উৎপত্তি, এই এসব বিষয়ে আগামী দিনগুলোতে আমরা আজ Alokito Chakaria সম্মানিত পাঠক সম্মুখে আমরা উপস্থাপনের প্রয়াস করছি যে যে কুহুলিয়া নদী এবং মাতামুহুরী নদীর আমরা মূল ইতিহাসগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।